নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's kitchen vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি চাল পটলের রেসিপি। বিশুদ্ধ বাঙালি স্টাইলে বানালাম এই চাল পটল। আপনারা হয়তো নানান রকম পটলের সবজি খেয়েছেন, তবে এভাবে চাল পটল বানালে আপনার তো ভালো লাগবেই, যাকে খাওয়াবেন তারা একদম হাত চেটে পুটে খাবে। আমার মতে আহামরি ডিশ হবে। সুতরাং পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এই খুব সুস্বাদু রেসিপিটা। এটা বানানোর জন্য আমরা নিলাম 300 গ্রামের মতন পটল। সর্বপ্রথম এই পটলগুলোর আমরা খোসা ছাড়িয়ে নেব, তবে খোসাটা সম্পূর্ণভাবে ছাড়াতে হবে না। আর একটা পটলের দুটো টুকরো করে নিলাম। এভাবে করে বাদবাকি পটলগুলো কেটে নেবেন। পটলের সাথে সাথে আমরা নিলাম 300 গ্রামের মতন আলু। তবে পটলের বিপরীত এই আলুগুলোর সম্পূর্ণভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নিয়ে এগুলোকে ছোট টুকরোয় কেটে নেবেন। তার সাথে নিলাম 50 গ্রামের মতন গোবিন্দভোগ চাল। এই চালগুলোকে আমরা 30 মিনিট যাবৎ ভিজিয়ে রেখেছিলাম। আপনি গোবিন্দভোগ চালের জায়গায় বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এবার এই আধ ঘন্টা যাবৎ ভেজানো চালগুলোকে আমরা সর্বপ্রথম ভেজে নেব। ভাজার জন্য আমরা এক কড়াইতে নিলাম 2 চামচের মতন ঘি। ঘিটা গরম হলে এই চালগুলোকে এটার মধ্যে দিয়ে আমরা ভাজা শুরু করলাম। আর ডিশটাকে একটু ইন্টারেস্টিং বানানোর জন্য আমরা নিলাম এক মুঠ কাজু আর এক মুঠ কিশমিশ। কাজু কিশমিশটাকেও এই চালের সাথে ভেজে নিতে হবে মিনিট 2 থেকে 3-এর মতন। 2 থেকে 3 মিনিটের মতন ভাজার পর দেখবেন চালের রংটা একটু হলদে হয়ে গেছে, তার মানেই চালটা ভাজা একদম কমপ্লিট। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইড করে নিলাম। এবার বাকি সামগ্রীগুলো ভাজার জন্য কড়াইতে নেওয়া হলো 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হলে এই কাটা পটলগুলো এটার মধ্যে দিয়ে ভাজা শুরু করলাম। সামান্য একটু নুন হলুদ দিয়ে পটলগুলো ভেজে নিতে হবে খুব ভালো মতন। আর প্রয়োজন মতন এটাকে ঢাকনা লাগিয়েও আপনি ভাজতে পারেন। এই যে পটল ভাজা কিন্তু একেবারে কমপ্লিট। এগুলোকে তেল ছেঁকে বের করে নেওয়া হলো। দিয়ে দেওয়া হলো আরও 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন জিরে ফোড়ন, সাথে 3টে তেজপাতা আর একটু গোটা গরম মশলা। এই ফোড়নগুলো একটু হয়ে গেলে আমরা দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে ভাজা শুরু করেই দিয়ে দিলাম হাফ চামচের মতন নুন। আর এটাকেও ঢাকনা লাগিয়ে মিনিট 1 থেকে 2-এর মতন ছেড়ে দিলে আলুগুলো কিন্তু বেশ ভাজা ভাজার সাথে একটু সেদ্ধও হয়ে যাবে। এই যে দেখুন, আলুটা কিন্তু একটু সেদ্ধ হয়ে গেছে, তবে পরবর্তী স্টেপগুলোতে আলুটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে।
এবার দিয়ে দেওয়া হলো 3টের মতন কাঁচা লঙ্কা, হাফ চামচের মতন হলুদ আর জিরে ধনে গুঁড়ি 1 চামচের মতন, আর দেব হাফ চামচের মতন শুকনো লঙ্কা গুঁড়ি। এই মশলাগুলোকে একটুক্ষণের জন্য ভেজে নিতে হবে আলুগুলোর সাথে। তবে গরম কড়াইতে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে বলে দিয়ে দিলাম সামান্য একটু জল। এই জলটা দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতন ভেজে নেব আলুগুলোর সাথে। মশলাটা একটু ভাজা ভাজা হলে দুটো কুচনো টমেটো দিয়ে ঢাকনা লাগিয়ে হতে দেবো প্রায় মিনিট 1-এর মতন। 1 মিনিট পর এই যে দেখছেন তো, বেশ কিন্তু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোটাও একটু সেদ্ধ হয়েছে আলুর সাথে। এবার দিলাম 1 চামচের মতন আদা বাটা আর সাথে হাফ চামচের মতন চিনি। এই সামগ্রীগুলোকেও ভালো মতন সাঁতলে নেব বাদবাকি মশলাগুলোর সাথে। একটু সাঁতলে নিয়ে ভাজা চালগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো মতন ভেজে নিতে হবে বাদবাকি সামগ্রীগুলোর সাথে। বন্ধুরা, এভাবে বানানো নিরামিষ সবজি আপনি পুজো পার্বণের মধ্যেও বানাতে পারেন, আর খুব কম মশলা দিয়ে বানানো বলে গরমের মধ্যেও খুব উপকারী হবে আপনার শরীরের জন্য। 1 মিনিট পর এই যে দেখছেন তো, মশলাটা চালের গায়ে খুব ভালো মতন লেগে গেছে আর ভালো মতন কষানো হয়ে গেছে আলু আর চালটা মশলার সাথে। এবার দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন নুন আর 2 কাপের মতন জল। লক্ষ্য রাখবেন এই সবজিটা কিন্তু একদমই শুকনো হবে, তবে এইটুকু জলের ব্যবহার চালটাকে সেদ্ধ করার জন্য করা হচ্ছে। এই যে ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, এখন ভাজা পটলগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। এবার পটলটাকে ঝোলের মধ্যে ভালো করে মিলিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবো মিনিট 2-এর মতন। 2 মিনিট ছাড়লেই ঝোলটা সম্পূর্ণভাবে টেনে যাবে আর চালগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এই যে 2 মিনিট পর আপনি দেখেই হয়তো বুঝে গেছেন চালটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একদমই শুকিয়ে গেছে। শেষ করব 1 চামচের মতন ঘি দিয়ে। ঘিটাকে মিলিয়ে নিলেই ডিশটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যায়। তবে এখানে একটা স্পেশাল টিপ আপনার জন্য আছে। প্রয়োজন মতন আপনি চাইলে এটার মধ্যে গরম মশলা গুঁড়িও ব্যবহার করতে পারেন। 1 মিনিট পর পরিবেশন করুন গরমা গরম। আপনি যেমনভাবে খেতে পছন্দ করেন। আমার মতে সর্বাধিক স্বাদ লাগবে প্লেন রুটির সাথে। ব্যাস এইটুকুই ছিল আজকের রেসিপিটা। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন এই ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।